আজকে একটা শহরের গল্প দিয়ে শুরু করি। আজকে এমন কিছু শুনতে চলেছ যেটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে যথেষ্ট। যত ব্যর্থতাই এসে থাকুক তোমার জীবনে, আজকের পর তোমার লাইফে আর থাকবে না, কথা দিচ্ছি। যেখানে প্রতিদিন লাখো মানুষ ছুটছে, যেখানে কারো হাতে সময় নেই, আবার কারো কাছে কোথাও যাওয়ার জায়গা নেই। রাস্তার ট্রাফিকে বসে থেকে থেকে সবাই বিরক্ত। অনেকের কাছে এটা এক প্রকার বিরক্তি, কিন্তু আমি বলবো এটা আমাদের জীবনের প্রতিচ্ছবি। যেখানে কেউ গাড়ির ভিতরে বসে মুখ ঘুরিয়ে জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকে, কেউ বা ক্লান্তির ঘুমে ঝিমিয়ে পড়ে, কেউ আবার বাইকে বসে আকাশের দিকে তাকিয়ে ভাবে, এই জীবনটা কি আমি ঠিকভাবে চালাতে পারছি? আর তুমি তুমি হয়তো দেরিতে ক্লাসে পৌঁছাচ্ছ, জব ইন্টারভিউ মিস হয়ে যাচ্ছে, রেজাল্ট খারাপ, কেরিয়ারের দুশ্চিন্তা, হতাশা, ডিপ্রেশন, আরও কত কি। তুমি মনে মনে ভাবছ সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আমি কেন আটকে আছি? কিন্তু জানো, ট্রাফিক মানেই থেমে যাওয়া না। তবে এটাকে আবার সত্যিকারের ট্রাফিক জ্যাম ভেবো না। আমি বলছিলাম আমাদের জীবনের ট্রাফিকের কথা, যে ট্রাফিক আমাদের প্রতিনিয়ত একটু একটু করে পিছিয়ে দিচ্ছে। তোমার বন্ধুরা সবাই জব পাচ্ছে, কেউ বিদেশে চলে যাচ্ছে, কেউ স্টার্ট আপ খুলে সাকসেসের দেখা পেয়ে গেছে, আর তুমি তুমি একটা বাসের জানালার পাশে বসে রাস্তায় আটকে আছো। হাতের ফোনটাও সাইলেন্ট, দরকার ছাড়া কেউ তোমার খোঁজটুকু পর্যন্ত নেয় না। ফেসবুকে ঢুকলেই দেখা যায় সবাই সুখী, তাদের সাফল্য যেন তোমার ব্যর্থতাকে আরও বেশি হাইলাইট করে তোলে। আচ্ছা, তুমি কি জানো নেটফ্লিক্সের প্রতিষ্ঠাতা রিড হেস্টিংস প্রথমে একটা সফটওয়্যার কোম্পানির মালিক ছিলেন এবং তার সেই কোম্পানিটা পুরোপুরি ব্যর্থ হয়। তারপর একদিন তিনি ব্লকবাস্টার থেকে একটা ক্যাসেট ভাড়া নেন এবং সেটা সময় মতো ফেরত না দেওয়ায় জরিমানা গুনতে হয়। তখন রাস্তায় ট্রাফিক জ্যামের মধ্যেই তার মাথায় আসে নেটফ্লিক্সের আইডিয়া। হ্যাঁ, একটা জ্যামে আটকে থাকা অবস্থায় তার মাথায় জীবনের সবচেয়ে বড় আইডিয়াটা এসেছিল। হার্ভার্ড বিজনেস রিভিউয়ের গবেষণা অনুযায়ী লেট ব্লুমার্স বা দেরিতে সাফল্য পাওয়া মানুষরা অনেক বেশি আত্মবিশ্বাসী, সৃজনশীল হয়। তারা জানে কিভাবে ব্যর্থতাকে পিছনে ফেলে সামনে এগিয়ে যাওয়া যায়। তারা জানে ধৈর্য কাকে বলে এবং কিভাবে তা মোকাবিলা করতে হয়। এই নিয়ে আমার একটা ভিডিও আছে, বুদ্ধিমান মানুষ টেনশন কিভাবে মোকাবিলা করে, সময় করে দেখে নিও, কারণ অলরেডি দেড় লাখ মানুষ শুনে উপকার পেয়েছে। যাই হোক, গল্পে ফিরে আসি। জ্যাক মাকে আমরা সবাই চিনি, তাই না? তাকে প্রায় তিরিশটারও বেশি জব থেকে রিজেক্ট করা হয়েছিল। বন্ধুরা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেলেও তিনবার ভর্তি পরীক্ষা দিয়েও তিনি ফেল করত। কিন্তু আজ আজ তিনি বিশ্বের সবচেয়ে পরিচিত চাইনিজ বিলিয়নারদের একজন সে।
স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা গবেষণায় দেখা গিয়েছে, যারা জীবনের ব্যর্থতা বা পিছিয়ে পড়াকে প্রলগ, অর্থাৎ একটা নতুন অধ্যায়ের শুরু হিসেবে দেখে, তারা মস্তিষ্কে ডোপামিন রিলিজ বেশি করতে পারে, যা তাদের আরও দীর্ঘস্থায়ীভাবে মোটিভেটেড রাখে। তোমার আশেপাশের লোকজন পরিবারের গর্ব হয়ে উঠেছে, আর তুমি তুমি একটা জায়গাতেই আটকে আছো। প্রতিদিন ঘুম ভাঙছে, কিন্তু বিছানা ছাড়তে ইচ্ছা করে না। আয়নায় নিজের মুখটা দেখলে লুজার মনে হয়। হতাশা এমনভাবে পেছনে লেগে থাকে যেন এটাই ভবিষ্যৎ। কিন্তু কেউ বুঝতে চায় না তোমার ভেতরের যন্ত্রণা, তোমার চেষ্টা, তোমার না পাওয়ার আক্ষেপ। সবাই শুধু ফলাফল দেখে, কিন্তু একবারও কি ভেবে দেখেছ তোমার যাত্রাটা এখনও শেষ হয়নি, এখনও অনেক কিছু বাকি। তুমি ব্যর্থ হও, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এরপর আবার চেষ্টা করো, এটাই তোমার শক্তি। আজ তুমি পিছিয়ে আছো ঠিকই, কিন্তু আগামীকাল আগামীকাল কি হবে সে তো সৃষ্টিকর্তা ছাড়া আর কেউই জানে না। সবার জীবন একই ছকে চলে না, কেউ দ্রুত শুরু করে, কেউ ধীরে করে, কিন্তু শেষটা শেষটা শুধু তারই হয় যে থামে না। পৃথিবীর অনেক সফল মানুষ লাস্ট বেঞ্চার ছিল, যাদেরকে সবাই অবহেলা করত, কিন্তু তারাই একদিন প্রমাণ করেছে সবাই সবার জন্যই বদলায়, বদলাতে বাধ্য যদি তুমি হাল না ছাড়ো। পিছিয়ে পড়া মানেই শেষ নয়। সবাই যখন যার যার সাফল্যের গল্প বলে, তখন যারা পিছিয়ে থাকে তারা কেমন অনুভব করে সেটা কেউ জানে না। না জানি তুমি মনে মনে ভাবছ যে অন্যরা ঠিকই এগিয়ে যাচ্ছে আর আমি শুধু বসে বসে তা দেখছি। এই একটা ভাবনা একজন মানুষকে প্রতিদিন একটু একটু করে শেষ করে দেয়, আর ধীরে ধীরে সে হারিয়ে যায় একাকিত্বে। অথচ তুমি কি জানো, মনোবিজ্ঞান বলছে মানুষ যখন একটানা ব্যর্থ হয় তখন তার মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সে রিস্ক অ্যাভয়েডেন্স বেড়ে যায়। ভুল হবে এই ভেবে সে নতুন কিছু করার আগেই ভয় পায়। দু হাজার বারো সালে হার্ভার্ড ইউনিভার্সিটির একটা গবেষণায় বলা হয়েছে, কেউ যদি একের পর এক ব্যর্থ হয় এবং কেউ পাশে না থাকে তাহলে তার ডিপ্রেশনে যাবার সম্ভাবনা দ্বিগুণ হয়। কিন্তু প্রশ্ন হলো, এই ব্যর্থতাই কি তোমার আসল পরিচয়? না, কারণ ইতিহাস বলছে সফল মানুষরা কখনোই সোজা পথে যায়নি। অ্যালবার্ট আইনস্টাইন চার বছর বয়সেও কথা বলতে পারেননি। স্কুলের শিক্ষকরা তাকে বলতো, এই ছেলেটা কোনো দিনই কিছু করতে পারবে না। জেমস ডাইসন ভ্যাকিউম ক্লিনার আবিষ্কার করতে গিয়ে টানা পাঁচ হাজার একশো ছাব্বিশ বার ব্যর্থ হন। পনেরো বছর পরে এসে অবশেষে বাজারে আনেন তার পণ্য, যা আজ বিলিয়ন ডলারের কোম্পানি। স্টিভেন স্পিলবার্গ তিনবার U S C School of Cinematic Arts থেকে রিজেক্ট হন। পরে তিনি নিজেই সিনেমা বানানো শুরু করেন এবং Jurassic Park, E T, Schindler's List বানিয়ে হলিউডের ইতিহাস পাল্টে দেন। এরা কি লুজার ছিল না? না, এরা ছিল ধৈর্যের প্রতীক।
তুমি হয়তো আজকের দিনে কিছুই করছো না বলে নিজেকে তুচ্ছ ভাবছ, কিন্তু স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটি স্টাডি অনুযায়ী প্রতিদিন মাত্র তিরিশ মিনিট করে নিজের উন্নয়নের সময় দিলে ছ মাসে একজন ব্যক্তি তার কেরিয়ার, মানসিক স্বাস্থ্য এবং আত্মবিশ্বাস গড়ে দুই থেকে তিন গুণ বৃদ্ধি করতে পারে। কেউ বাইশে সফল হয়, কেউ বা বিয়াল্লিশে। তুমি এখন যে সময়টায় আছো সেটা হয়তো সবার চোখে পিছনে পড়ে থাকা মনে হচ্ছে, কিন্তু এটাই হয়তো তোমার প্রস্তুতির সময়। আর ডিপ্রেশন থেকে বের হতে চাইলে প্রতিদিন হালকা হাঁটা, পর্যাপ্ত ঘুমানো আর নিজের সঙ্গে ইতিবাচক কথা বলা, এই তিনটে জিনিস সবচেয়ে বেশি কার্যকর। এটা নিউরোসায়েন্স গবেষণায় প্রমাণিত। তোমার জীবনে যাই ঘটুক না কেন, এখনও দেরি হয়ে যায়নি। ডিপ্রেশন, ব্যর্থতা, একাকিত্ব এই শব্দগুলো যতই ভয়ঙ্কর মনে হোক, এর বাইরে যাওয়ার পথ আছে। প্রথম কাজটা হলো নিজের ভাবনার ধরন বদলানো। গবেষণায় দেখা গেছে আমরা প্রতিদিন ষাট হাজারের বেশি চিন্তা করি, আর এর আশি শতাংশই নেগেটিভ। তাই নেগেটিভ কথাবার্তা ও চিন্তাভাবনা বাদ দিতে হবে। দ্বিতীয় ধাপে তোমাকে একটি রুটিন বানাতে হবে। তেমন বড় কিছু না, সকালে উঠে বিছানা গোছানো, পাঁচ মিনিট হাঁটা, এক গ্লাস পানি খাওয়া, দশ মিনিট নিজেকে নিয়ে লিখে ফেলা, ব্যাস এইটুকুই। এই ছোট কাজগুলোতেই তুমি নিজের প্রতি কন্ট্রোল ফিরে পাবে। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটা গবেষণায় বলছে, যারা প্রতিদিন রুটিন মেনে চলে তাদের মধ্যে আত্মবিশ্বাস এবং স্ট্রেস নিয়ন্ত্রণের ক্ষমতা আটষট্টি শতাংশ বেশি গড়ে উপকৃত হয়। কেউ বাইশে সফল হয়, কেউ বা বিয়াল্লিশে। তুমি এখন যে সময়টায় আছো সেটা হয়তো সবার চোখে পিছনে পড়ে থাকা মনে হচ্ছে, কিন্তু এটাই হয়তো তোমার প্রস্তুতির সময়। আর ডিপ্রেশন থেকে বের হতে চাইলে প্রতিদিন হালকা হাঁটা, পর্যাপ্ত ঘুমানো আর নিজের সঙ্গে ইতিবাচক কথা বলা, এই তিনটে জিনিস সবচেয়ে বেশি কার্যকর। এটা নিউরোসায়েন্স গবেষণায় প্রমাণিত। তোমার জীবনে যাই ঘটুক না কেন, এখনও দেরি হয়ে যায়নি। ডিপ্রেশন, ব্যর্থতা, একাকিত্ব এই শব্দগুলো যতই ভয়ঙ্কর মনে হোক, এর বাইরে যাওয়ার পথ আছে। প্রথম কাজটা হলো নিজের ভাবনার ধরনটা বদলানো। গবেষণায় দেখা গেছে আমরা প্রতিদিন ষাট হাজারের বেশি চিন্তা করি, আর এর আশি শতাংশই নেগেটিভ। তাই নেগেটিভ কথাবার্তা ও চিন্তাভাবনা বাদ দিতে হবে। দ্বিতীয় ধাপে তোমাকে একটি রুটিন বানাতে হবে। তেমন বড় কিছু না, সকালে উঠে বিছানা গোছানো, পাঁচ মিনিট হাঁটা, এক গ্লাস পানি খাওয়া, দশ মিনিট নিজেকে নিয়ে লিখে ফেলা, ব্যাস এইটুকুই। এই ছোট কাজগুলোতেই তুমি নিজের প্রতি কন্ট্রোল ফিরে পাবে। হার্ভার্ড মেডিকেল স্কুলের এক গবেষণায় বলছে, যারা প্রতিদিন রুটিন মেনে চলে তাদের মধ্যে আত্মবিশ্বাস ও স্ট্রেস নিয়ন্ত্রণের ক্ষমতা আটষট্টি শতাংশ বেশি গড়ে উপকৃত হয়। তুমি কি জানো তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যেটা এখনো কেউ দেখেনি, এমনকি তুমিও না।
জীবনের প্রেশার, ব্যর্থতার হতাশা, এই সব কিছু মিলিয়ে হয়তো তোমাকে নিচে নামিয়েছে। কিন্তু নিউরোপ্লাস্টিসিটি বলে একটা বিষয় আছে। এই শব্দটা বোঝায় তোমার মস্তিষ্ক যখন তখন বদলে যেতে পারে। তুমি যখন নতুন কিছু শেখো, কঠিন পরিস্থিতিতে সাহস দেখাও, হতাশা থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, তোমার ব্রেন তখন নতুন নিউরন কানেকশন তৈরি করে। অর্থাৎ তুমি নিজে নিজেকে আরও শক্তিশালী করে তোলো প্রতিদিন, প্রতি মুহূর্তে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির মনোবিজ্ঞানী ডক্টর ক্যারল ডোয়েক বলছেন, মানুষের প্রতিভা নয়, তার মানসিকতা বা মাইন্ডসেটই বলে দেয় কে কত দূর যাবে। যার মনে বিশ্বাস আছে সে দেরিতে হলেও সফল হয়, আর যার মনে ভয় সে শুরুই করতে পারে না। তুমি তো জানো তোমার ওপর দিয়ে ঠিক কি কি ঝড়ঝাপটা গেছে, তবুও তো তুমি এখনও দাঁড়িয়ে আছো, নিঃশ্বাস নিচ্ছ। তুমি হেরে যাওনি, তুমি এখনও লড়াই করছো, এটাই তোমার শক্তি। আমরা ভাবি শক্তি মানে হয়তো মাংসপেশি, টাকা পয়সা এইসব, কিন্তু আসল শক্তি হলো যখন সবাই বলে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, তখনও তুমি একা একা উঠে দাঁড়াও, চোখে পানি নিয়ে, ভেতরে সাহস নিয়ে যখন বলো আমি আবার শুরু করব। তুমি যেদিন নিজেকে বোঝাবে আমি পারবো, সেই দিন থেকেই তোমার ভবিষ্যৎ নতুন করে শুরু হবে। সো আর দেরি নয়, আজ থেকেই নিজেকে এমন একটি মাইন্ডসেট উপহার দাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে Boi Kotha-র সাথেই থাকো।